ওরা এসেছে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রি বদলে দিতে, ওরা এসেছে এক মহাকাব্য লিখতে, ওরা এসেছে রেকর্ডের পর রেকর্ড গড়তে। বাংলাদেশের ক্রিকেটে নতুনভাবে নতুন করে ইতিহাস যেভাবে লিখবে ঠিক একইভাবে নতুন গল্পে বাংলাদেশের মানুষকে বিভোর করে দিবে। বলছি তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমনের কথা। বাংলাদেশের ওপেনিং জুটির হিস্ট্রিতে ওরা দুজনই হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের বেস্ট ওপেনিং পেয়ার। কারণ কয়েকটা, তার মধ্যে প্রধান কারণ আজকে নেদারল্যান্ডসের বিপক্ষে পারভেজ হোসেন ইমনের যে স্টার্টিংটা আমরা দেখেছি, প্রথম তিন বলের দুইটা চার, পরের বলে ছয়, অর্থাৎ প্রথম তিন বলে তিনটাতেই কিন্তু বাউন্ডারি ওভার বাউন্ডারি দিয়ে শুরু করছে। বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে এমন ঘটনা খুবই কিন্তু বিরল বা কম দেখা যায়। বাংলাদেশের ক্রিকেটে ওপেনিংয়ের যে সমস্যাটা আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, যত বড় ওপেনাররাই থাকুক না কেন শুরুতে তাদের সেটেল হতে হয়, বল দেখে খেলতে হয়, উইকেটে থিতু হতে হয়, তারপর গিয়ে হয়তো বা ইনিংসটা বড় করে। কিন্তু যেটা করতে গিয়ে তারা শেষ পর্যন্ত ব্যাটিং রানের সাথে কিন্তু একটা দৌড়ে তারা অনেকখানি পিছিয়ে যায়, স্লো ক্রিকেট খেলতে থাকে, যার খেসারত পুরো ম্যাচ জুড়ে দিতে হয়। কিন্তু তামিম এবং ইমনের যে খেলার ধরন, যে খেলার স্টাইল, তারা শুরু থেকে আক্রমণাত্মক মেজাজে ব্যাট করতে থাকে, যার ফলে বাংলাদেশের ক্রিকেটে কিন্তু একটা পজিটিভ ভাইব তৈরি হয়ে যায়, যেই জিনিসটা আমরা অতীতে দেখিনি। তামিম ইকবাল থেকে যদি বলেন বাংলাদেশের বেস্ট ওপেনিং প্লেয়ার কারা ছিল, কেউ কেউ বলবেন তামিম লিটন, কেউ বলতে পারেন তামিম ইমরুল, কিন্তু যাই বলেন না কিন্তু কেউ আবার সৌম্যর কথা বলতে পারে, কিন্তু সৌম্যর ধারাবাহিকতা এতটা ছিল না। এবং তামিম এবং জুনিয়র তামিম এবং ইমনের মতো এতটা অ্যাগ্রেসিভও সৌম্য সরকার কখনো ছিলেন না। তিনি ছিলেন, বাট তাদের মতো নয়, কারণ তাদের দুইজনেরই কিন্তু স্ট্রাইক রেট একশো পঞ্চাশের বেশি, ইমনের একশো আটান্নর দিকে, তামিমের একশো বাহান্নর দিকে। সো সব মিলিয়ে কিন্তু তাদের মতো আক্রমণাত্মক ব্যাটিং বাংলাদেশের ক্রিকেটে ওপেনিং হিস্ট্রিতে খুব কম দেখেছি। সেটা নেদারল্যান্ডস বলে কথা নয়, যে কোনো দলের বিপক্ষে তারা তাদের স্টার্টিংটা কিন্তু এমনই হয়, এবং এটার ফলে পুরো দলে একটা ইম্প্যাক্ট পড়ে যায় যে খুবই ভালো স্টার্ট যদি আসে, হয়তো সেই ওপেনিং পার্টনারশিপটা অনেক বড় না হয়, কিন্তু যখন আপনি আক্রমণাত্মক স্টার্ট করবেন তখন বাকিদের কিন্তু একটা মেসেজ দেওয়া হয়ে যায় যে এখানে খেলাটা সহজ। কিন্তু আমরা আগে কি দেখতাম, ব্যাটসম্যানরা এতটাই খাবি খাচ্ছিল, বল দেখা যাচ্ছিল না, ডিফেন্ড করতে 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 একটা সময় মনে হচ্ছিল এই উইকেটে খেলা কত না জানি কষ্টের, কিন্তু সেই জায়গায় তারা সেই অ্যাপ্রোচটা চেঞ্জ করে বুঝিয়ে দিয়েছে এখানে চাইলে খেলা যায়, এবং যার প্রতিফলন কিন্তু মাঠে চমৎকারভাবে ফুটে ওঠে, পুরো টিমের মধ্যে ফুটে ওঠে। কেন বলছি এই তামিম এবং ইমন বাংলাদেশের হিস্ট্রিতে সেরা ওপেনিং পেয়ার হতে যাচ্ছে, সেটার প্রধান কারণ তাদের এই অ্যাগ্রেসিভ ব্যাটিং, যেটা আসলে তারা বাংলাদেশ আধুনিক ক্রিকেটে ওপেনিং এই পাওয়ার প্লেতে রান করতে না পারলে পুরো বাকি টি টোয়েন্টি ক্রিকেটের বাকি পনেরো ওভার বা চোদ্দো ওভার কিন্তু আপনি সেটা কাভার করতে পারবেন না। প্রথম পাওয়ার প্লেতে যদি আপনি রান দারুণভাবে তুলতে না পারেন, সেই কাজটা তারা করতে পারে। দ্বিতীয়ত, তারা দুজনে কিন্তু বাম হাতে ওপেনার প্রতিপক্ষের জন্য, এবং ওয়ার্ল্ড ক্রিকেট এটা খুবই রেয়ার একটা বিষয়, দুজন ওপেনার একসঙ্গে বাঁ হাতে হওয়া খুবই রেয়ার বিষয়, যার কারণে প্রতিপক্ষের বোলারদের জন্য টাফ হয়ে যায় তাদেরকে রিড করা, তাদের পজিশনে বল করা। কারণ নর্মালি তারা কিন্তু প্ল্যান করে একজন লেফটি একজন রাইটি এরকম হয়, কিংবা ম্যাক্সিমাম সময়ে দুজন রাইটি আমরা দেখতে পাই, কিন্তু এই ক্ষেত্রে তারা একদম রেয়ার কেস এবং যার কারণে প্রতিপক্ষের জন্য কঠিন হয়ে যায় তাদের প্ল্যানটা এক্সিকিউট করা, এবং বিপরীতে বাংলাদেশের এই দু বাঁ হাতির জন্য কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এবং তার চেয়ে বড় আরেকটা ব্যাপার, এই দুজন ক্রিকেটার একসঙ্গে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছেন এবং ওয়ার্ল্ড কাপ কিন্তু জিতিয়েছেন। তাদের যেই কমিউনিকেশন, তাদের যেই কন্ট্রিবিউশন একসঙ্গে, সেটা কিন্তু তাদের বোঝাপড়ার মধ্যে দারুণভাবে ফুটে ওঠে। দুজনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা কিন্তু চমৎকার। দুজনের এইজ লেভেলও খুব কাছাকাছি, যেহেতু তারা এইজ লেভেলে কাছাকাছি খেলেছে। তামিম একটু বড় ইমনের থেকে, কিন্তু বন্ধু সমপর্যায়ে তারা। সো তাদের বোঝাপড়ার জায়গা থেকেও কিন্তু চমৎকারভাবে তারা খেলতে পারবে। এখনই এই বয়সে তারা যেই মা আক্রমণাত্মক ব্যাট করছে, তাদের এই বোঝাপড়া, তারা যেভাবে খেলছে, বাংলাদেশের হিস্ট্রিতে কিন্তু এমন নজির আগে দেখা যায়নি। সো তাদের তারা যখন আরেকটু ম্যাচিউরড হবে, আরও একটু অভিজ্ঞতা অর্জন করবে, তখন কিন্তু বাংলাদেশের ক্রিকেটে এই দুজন বড় রত্ন হিসেবে দেখা যাবে। যদিও নেদারল্যান্ডসের বিপক্ষে ওপেনিং জুটিটা খুব বড় হতে পারেনি, কিন্তু তাদের যে স্টার্টিং সেটা আসলে আশার আলো দেখাচ্ছে, যেটা আসলে পরবর্তীতে ক্রিকেটাররা এসে অনেক কিছুই সহজ করে দিচ্ছে তাদের জন্য। সো বাংলাদেশের ক্রিকেটের ওপেনিং জুটিতে এই দুজন অনেক মূল্যবান সম্পদ, তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করা হতে পারলে নিশ্চয়ই শুধুমাত্র টি টোয়েন্টি ক্রিকেটে না, ওয়ানডেতেও কিন্তু তারা বাংলাদেশের জন্য বড় রত্ন হয়ে থাকবে, স্পেশালি তামিম এবং ইমন, কারণ তাদের যেই কম্বিনেশন সেটা বাংলাদেশের ক্রিকেটে খুবই রেয়ার।